বন্ধুরা, রাত পোহালেই আমাদের প্রিয় কোরবানির ঈদ। কিন্তু আপনি কি জানেন এই দিনের কিছু গুরুত্বপূর্ণ সুন্নত ও আমল রয়েছে, যেগুলো পালন করলে আপনি পাবেন বেশি সওয়াব ও বরকত। ঈদুল আজহার দিনে সকালে গোসল করা। হাদিস অনুযায়ী ঈদের নামাজে যাওয়ার আগে পবিত্রতা অর্জন করার জন্য গোসল করা সুন্নত। সুগন্ধি ব্যবহার করা ও সুন্দর পোশাক পরিধান করা। সম্ভব হলে নতুন বা পরিষ্কার জামা পরা এবং আতর ব্যবহার করা সুন্নত। ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়া। ঈদুল আজহার সকালে খাওয়া না করে ঈদের নামাজ পড়ে এসে কোরবানির গোশত খাওয়াই সুন্নত। ঈদের নামাজ পড়া। ঈদের দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো ঈদের নামাজ আদায় করা। এটি ওয়াজিবের কাছাকাছি মর্যাদার। ঈদের নামাজে এক পথ দিয়ে গিয়ে অন্য পথ দিয়ে ফেরা সুন্নত। কোরবানি দেওয়া। পশু কোরবানি দেওয়া এটি কেবল আমল নয়, বরং এটি বড় ইবাদত। কোরবানির সময় দোয়া করা, পশু জবাইয়ের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা এবং নিজের পক্ষ বা পরিবারের পক্ষ থেকে নিয়ত করা। নিজের হাতে কোরবানি করা যদি সম্ভব হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কোরবানি করতেন। যদি না পারেন তবে সামনে দাঁড়িয়ে থাকা উত্তম। কোরবানির গোশত তিন ভাগে ভাগ করা। এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন, এক তৃতীয়াংশ গরিব মিসকিন ও এক তৃতীয়াংশ নিজের পরিবারের জন্য রাখা উত্তম। ঈদের দিন ফজরের নামাজ থেকে কোরবানির শেষ দিন পর্যন্ত জোরে জোরে তাকবীর বলা মুস্তাহাব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বন্ধুরা, আসুন এই ঈদে আমরা সুন্নতগুলো যথাযথভাবে পালন করি, যেন আমাদের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন বন্ধুদের সাথে, ফলো করুন Nurse Cosmos.